দলের কর্মী হিসেবে আমরা তার
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বরিশালে দোয়া মাহফিল, আলোচনা সভা, অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করা হয়েছে। আজ দুপুরে নগরীর ২৪ ও ২৫ নং ওয়ার্ড BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে রূপাতলী এলাকায় আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মহানগর BNP র আহ্বায়ক মনিরুজ্জামান খান ফারুকের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদার, যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, আল আমিন, সাজ্জাদ হোসেন, মাহফুজুর রহমান সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। বক্তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে বলেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের পুনরুদ্ধার করা হবে, যে কারণে ডিসেম্বরের মধ্যে নির্বাচন জরুরি। দোয়া মোনাজাত শেষে ১,০০০ অসহায় দুস্থ মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশের অপেক্ষায় আছি। আমরা ডিসেম্বরের ভিতরে নির্বাচনী রোডম্যাপ, নির্বাচনের তারিখ যদি আমরা না পাই, তাহলে চেয়ারম্যান সাহেব নিশ্চয়ই আমাদেরকে নির্দেশনা দেবেন। সেই নির্দেশনা অপেক্ষায় আপনারা থাকবেন। আমরা ইনশাআল্লাহ রাজপথে ঝাঁপিয়ে পড়ব। আপনাদের ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান জানিয়ে।
বাকশাল করে বাংলাদেশের সমস্ত জায়গায় সমস্ত জেলায় গভর্নর করে সারা জীবন ক্ষমতায় থাকতে চেয়েছিল। আর সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়ে দুইটি পত্রিকা, দৈনিক বাংলা আর ইত্তেফাক, মানে সে কোনো।